মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দী কারাগারে। আল্লাহর ভালোবাসা যে পেয়েছে, রুখবে বলো তারে কেমন করে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দী কারাগারে। আসুক যতই ঝড়, আসুক বিপদ, রুখতে হবে সে তো নিয়েছে শপথ। চাই না সে দুনিয়ার কোন সুখ সম্পদ, চাই শুধু জান্নাত পরপারে। আল্লাহর ভালোবাসা যে পেয়েছে, রুখবে বলো তারে কেমন করে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দী কারাগারে। দুরুদ আর সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি, সাইয়্যিদুল কাউনাইন, খাতামান নাবিয়িন, আখরি জামানার পয়গম্বর, দলিত, মদিত, শোষিত, নিগৃহীত, নিষ্পেষিত, অসহায়, বঞ্চিত জনপদে আল্লাহ কর্তৃক নির্বাচিত বিশ্ব শান্তি সুপ্রিম মডেল, যার আনিত আদর্শে পদস্থলিত হওয়ার কারণে আগামীকাল পূর্ব দিগন্তে রক্তিম সূর্য উদিত হবে, কথা যেমন সত্য, গোটা পৃথিবীর মানুষ ঐক্যের সাথে শান্তির সাথে গোটা পৃথিবীটাকে ছোট্ট একটা জান্নাতের টুকরায় পরিণত করেছিল, এ কথাও তেমন সত্য। কথা বলেন ঠিক কিনা? সেই দো জাহানের বাদশা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি সেই সমস্ত মাদ্দে মুজাহিদদের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা সংগ্রাম করেছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত মাদ্দে মুজাহিদদেরকে জান্নাতে সুউচ্চ মাকাম দান করুন। সকলেই বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট করে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের আলোকে ছোট্ট করে কিছু কথা বলেই শেষ করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জবান খুলে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওহে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যথাযথভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো করে ভয় করো। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এই ধরাধামে এসেছিলেন, তানার জীবনের আগে পরে চলমান অবস্থায় কোনো গুনাহ কিন্তু ছিল না, তবুও তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কিন্তু অধিক পরিমাণে ভয় করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতেন। আল্লাহর রসুলের সোনার সাহাবীরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার কারণে তাদের হয়তো অধিক পরিমাণে ধন সম্পদ ছিল না, আমাদের মতো এত সুন্দর সুন্দর অট্টালিকা ছিল না, তাদের কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাদের যেই মান মর্যাদা ছিল সেটা ছিল আকাশচুম্বী জনপ্রিয়তা। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ।